ওই কবরে প্রথম প্রশ্ন নামাজ, রোজা, হজ্জ, যাকাত নয়। প্রশ্ন হলো মান রব্বুকা, আইন মেনেছ কার, সার্বভৌমত্ব মেনেছ কার? আমরা যদি আল্লাহর আইন প্রতিষ্ঠার কাজ না করি কি জবাব দেব? জবাব রেডি করেন। 2 নম্বরের প্রশ্ন অমা দিনুকা। অমা দিনুকা, দিন মানে আদর্শ, দিন মানে কমপ্লিট জীবন ব্যবস্থা, দিন মানে আখেরাত, দিন মানে ইসলাম, দিন মানে দল, দিন মানে রাজনীতি। অমা দিনুকা, তুমি কোন দলের লোক? এখন যদি বলেন আমি বাঙ্গি পার্টির সেক্রেটারি, তাহলে তো বেহেশতে মনে হয় খুব তাড়াতাড়ি যাওয়া যাবে নাকি? অমা দিনুকা, তুমি কোন আদর্শের লোক, কোন দলের লোক, তুমি কোন দলের? এখানেও নামাজ, রোজা, হজ, যাকাতের প্রশ্ন নেই। দ্বিতীয় প্রশ্নটাও রাজনৈতিক প্রশ্ন, অমা দিনুকা। 3 নম্বরের প্রশ্ন অমান নাবিয়ুকা। নাবা মানে ব্রেকিং নিউজ, নাবা মানে ব্রেকিং নিউজ, নাবা মানে শিরোনাম, নাবা মানে হেডলাইন্স। সেখান থেকে নবী, নবী মানে মেসেঞ্জার, নবী মানে সংবাদদাতা, নবী মানে সাংবাদিক। সংবাদ কিসের? নিউজ। এনতে নর্থ, ইতে ইস্ট, ডাব্লুতে ওয়েস্ট, আর এসতে সাউথ। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, গোটা দুনিয়ার সংবাদ যিনি পরিবেশন করবেন তিনি মেসেঞ্জার, তিনি হলেন নবী। অমান নবিয়ুকা, তোমার নবীকে, তোমার মেসেঞ্জারকে, তোমার দলের নেতাকে। উনজুর মান হাযার রাজুল, ওই লোকটার দিকে তাকাও, লোকটাকে তুমি চেনো কিনা দেখো কবরের মধ্যে কে। সম্মানিত হাজিরিন, এটাও নামাজ, রোজা, হজ, যাকাতের প্রশ্ন নয়। 3 নম্বর প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন, ওমান নবিয়ুকা, তোমার লিডারকে। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।